এটা হলো সুপার কিং কোম্পানির নিজস্ব শোরুম। তারা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে দেড়শো প্লাস আইটেম তৈরি করে সমগ্র বাংলাদেশে ডিলারদের কাছে বিক্রি করে। মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি হলেই কিন্তু আপনি ডিলার নিয়ে বিজনেস করতে পারবেন। ডিলারদের কোনো এসআর দেওয়া হবে না, আপনি নিজেই মার্কেটিং করবেন, নিজেই বিক্রি করবেন। তাদের কিন্তু চমৎকার ক্যাটালগ রয়েছে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান অত্যন্ত চমৎকার। যারা ইলেকট্রিকের বিজনেস করতে চান আপনার এলাকার জেলা শহর, থানা শহর, বিভাগ শহরে, তাহলে সরাসরি চলে আসতে পারেন। এই আইটেমগুলো নিয়ে আপনি আপনার বাসায় রেখে আপনার এলাকার ইলেকট্রিক দোকান, হার্ডওয়্যারের দোকানে পাইকারি সাপ্লাই করতে পারবেন। আর এই পাইকারি ব্যবসা হলো সব নগদ টাকার ব্যবসা, কাঁচা টাকা। যারা নগদ টাকার ব্যবসা করতে চান অল্প পুঁজিতে সরাসরি সুপার কিং কোম্পানিতে চলে আসতে পারেন তাদের নিজস্ব শোরুমে। এছাড়াও আপনি চাইলে আপনার নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডের ইলেকট্রিকের আইটেমগুলো তৈরি করে একটি কোম্পানি দাঁড় করাইতে পারেন। এখানে তাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু এলইডি লাইটের কালেকশন রয়েছে, এসিডিসি লাইট, বিভিন্ন ধরনের লাইটের কালেকশন আছে, দেড়শো প্লাস আইটেম আছে। এই সকল আইটেম নিয়ে আপনি আপনার এলাকায় পাইকারি ব্যবসা করতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি হলেই কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি এই ঠিকানায় চলে আসতে পারেন।